আপনি কি জানেন মানুষ না ঘুমিয়ে সর্বোচ্চ কতদিন বেঁচে থাকতে পারে? কাঁচা আম খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? পৃথিবীর কোন দেশের মেয়েরা সবথেকে বেশি সুন্দরী হয়? কোন দেশের মানুষ সবথেকে বেশি বুদ্ধিমান হয়? নুডলস খেলে শরীরের কোন অঙ্গের সবথেকে বেশি ক্ষতি হয়? কোন দেশের তিনটি রাজধানী আছে? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে আজকের ভিডিওটি একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, মাছ মাংস একসাথে অনেক বেশি খেলে শরীরের কি ক্ষতি হয়? অপশান এ, লিভারের ক্ষতি হয়, বি, হার্টের ক্ষতি হয়, সি, কিডনির ক্ষতি হয়, ডি, বদহজম হয়। সঠিক উত্তরটি হবে অপশান সি, কিডনির ক্ষতি হয়। কোন সবজি খেলে চোখের জ্যোতি বাড়ে? অপশান এ টমেটো, বি কুমড়ো, সি পটল, ডি বেগুন। সঠিক উত্তরটি হবে অপশান বি কুমড়ো। কোন ধরনের খাবার অতিরিক্ত খেলে শরীরের হাড় ক্ষয় হয়ে যায়? অপশান এ মিষ্টি, বি টক, সি নোনতা, ডি ঝাল। সঠিক উত্তরটি হবে অপশান সি নোনতা। কোন দেশের মেয়েরা সবথেকে বেশি সুন্দরী হয়? Option A Saudi Arab, B Nigeria, C Pakistan, D তুরস্ক। সঠিক উত্তরটি হবে অপশান ডি তুরস্ক। নিয়মিত কোন খাবার খেলে আমাদের লিভার সুস্থ থাকে? অপশান এ দই, বি গ্রিন টি, সি মাখন, ডি মধু। সঠিক উত্তরটি হবে অপশান বি গ্রিন টি। কোন দেশের মানুষ সবথেকে বেশি বুদ্ধিমান হয়? Option A America, B Bharat, C Japan, D Russia.
সঠিক উত্তরটি হবে অপশান সি জাপান। কোন রোগে পেঁয়াজ ওষুধের মতো কাজ করে? অপশান এ রক্তশূন্যতা, B cancer, C typhoid, D হার্টের রোগ। সঠিক উত্তরটি হবে অপশান ডি হার্টের রোগ। নুডলস খেলে শরীরের কোন অঙ্গের সবথেকে বেশি ক্ষতি হয়? Option A liver, B kidney, C ফুসফুস, ডি পাকস্থলী। সঠিক উত্তরটি হবে অপশান এ লিভার। ভাতের সাথে কি খেলে কিডনিতে কখনো পাথর হবে না? অপশান এ লবণ, বি ডিম, সি লেবুর রস, ডি মাছ। সঠিক উত্তরটি হবে অপশান সি লেবুর রস। রাতে ভাত খাওয়ার পর কফি খেলে আমাদের শরীরে কি হবে? অপশান এ বুদ্ধি কমে, বি মস্তিষ্ক সক্রিয় হয়, সি হজমে সমস্যা হয়, ডি ঘুম ভালো হয়। সঠিক উত্তরটি হবে অপশান সি হজমে সমস্যা হয়। শরীরের কোন অঙ্গ আমাদের দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে? অপশান এ কান, বি নাক, সি ত্বক, ডি চোখ। সঠিক উত্তরটি হবে অপশান সি ত্বক। কি ব্যবহার করলে 10 মিনিটেই মাথার সমস্ত খুশকি দূর হয়ে যাবে? অপশান এ পেঁয়াজের রস, বি রসুনের রস, C aloe vera gel, D লেবুর রস। সঠিক উত্তরটি হবে অপশান ডি লেবুর রস। কোন রঙের গাড়ির অ্যাক্সিডেন্ট সবথেকে বেশি হয়? অপশান এ হলুদ, বি সাদা, সি কালো, ডি লাল।
সঠিক উত্তরটি হবে অপশান সি, কালো। কোন ফল নিয়মিত খেলে কখনো ক্যান্সার রোগ হবে না? অপশান এ কলা, বি কমলালেবু, সি তরমুজ, ডি আনারস। সঠিক উত্তরটি হবে অপশান বি কমলালেবু। নিয়মিত চীনাবাদাম খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? অপশান এ হৃদরোগ, B diabetes, C cancer, D anaemia. সঠিক উত্তরটি হবে অপশান বি ডায়াবেটিস। কোন ফল খেলে অকালে চুল পাকার সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? অপশান এ কমলা, বি আঙুর, সি আমলকি, ডি আপেল। সঠিক উত্তরটি হবে অপশান সি আমলকি। কোন সবজি খেলে ব্লাড প্রেশার সবসময় নিয়ন্ত্রণে থাকে? অপশান এ বাঁধাকপি, বি টমেটো, সি বেগুন, ডি গাজর। সঠিক উত্তরটি হবে অপশান সি বেগুন। সুস্থ থাকার জন্য একজন মানুষের প্রতিদিন কত সময় হাঁটা উচিত? অপশান এ 10 মিনিট, বি 15 minute, C 20 minute, D 30 minute. সঠিক উত্তরটি হবে অপশান ডি 30 মিনিট। প্লাস্টিকের পাত্রে খাবার খেলে শরীরে কোন বড় রোগ হতে পারে? অপশান এ ডায়াবেটিস, বি শ্বাসকষ্ট, সি কিডনি সমস্যা, ডি ক্যান্সার। সঠিক উত্তরটি হবে অপশান ডি ক্যান্সার। মানুষ না ঘুমিয়ে সর্বোচ্চ কতদিন বেঁচে থাকতে পারে? অপশান এ 7 দিন, বি 10 দিন, সি 12 দিন, ডি 15 দিন।
সঠিক উত্তরটি হবে অপশান সি 12 দিন। পৃথিবীর কোন দেশে প্রথম ব্যাংক তৈরি হয়েছিল? Option A Italy, B America, C Canada, D Japan. সঠিক উত্তরটি হবে অপশান এ ইতালি। কোন দেশের তিনটি রাজধানী আছে? অপশান এ রাশিয়া, বি দক্ষিণ Africa, C New Zealand, D Afghanistan. সঠিক উত্তরটি হবে অপশান বি দক্ষিণ আফ্রিকা। কোন জলে অক্সিজেনের পরিমাণ সবথেকে বেশি থাকে? অপশান এ পুকুরের জল, বি নদীর জল, সি সমুদ্রের জল, ডি ঝর্ণার জল। সঠিক উত্তরটি হবে অপশান বি নদীর জল। কাঁচা আম খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ ডায়াবেটিস, বি কোষ্ঠকাঠিন্য, সি অ্যাসিডিটি, ডি ক্যান্সার। এখানে সঠিক উত্তর দুটি, অপশান বি কোষ্ঠকাঠিন্য এবং অপশান সি অ্যাসিডিটি। কোন খাবার নিয়মিত খেলে শরীরের হাড় অনেক মজবুত হয়? অপশান এ ভাত, বি দুধ, সি রুটি, ডি মিষ্টি। সঠিক উত্তরটি হবে অপশান বি দুধ। আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।